বেঁচে থাকবে ইনশাআল্লাহ হকপন্থী ওলামায়ে কেরামরা, বেঁচে থাকবে ইনশাআল্লাহ হাফেজ সাহেবরা। আজকে যাদেরকে দমিয়ে রাখতে চাচ্ছ ইনশাআল্লাহ বেঁচে থাকবে তারা। ইসলামের উপর বড় ঝড় বহুত এসেছে, তাতারিরা এসে, মঙ্গোলীয়রা এসে, চেঙ্গিস খানের হালাকু খানের বাহিনী এসে কোটি কোটি মানুষকে মেরে এমন অবস্থা করেছে, লোকজন বলতে শুরু করেছে আল ইসলাম লা মুস্তাকবালা লা, ইসলামের আর কোনো ভবিষ্যৎ নাই, ইসলাম শেষ। কিন্তু ইসলাম শেষ হয় নাই, আরো 800 বছর পার হয়ে গিয়েছে। ইসলাম এখন আরো বেশি দেদীপ্যমান হয়ে দুনিয়াতে ছড়িয়ে আছে। যে জামানায় কাফেররা সুপার পাওয়ার, একদিক থেকে আমেরিকা সুপার পাওয়ার, অর্থনৈতিক দিক থেকে চীন সুপার পাওয়ার, আঞ্চলিক ক্ষেত্রে ভারত সুপার পাওয়ার, সেই সময়ও মোল্লারা বুক উঁচু করে ওদের সামনে পায়ের উপর পা তুলে বসে আমরা কারাইয়ের পরিচয় দেখিয়ে দিচ্ছে। সম্বল আমাদের একটাই, আল্লাহর উপর ভরসা। সম্বল আমাদের একটাই, শক্তির উৎস আমাদের একটাই। আমাদের ভুল বোঝার কোনো কারণ নাই। আরে আমরা তো তোমাদেরই কল্যাণকামী। আরে নবী যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তাদের দুয়ারে গিয়েছিল, তারাই পাথর ছুঁড়েছিল, তারাই রক্ত ঝরিয়েছিল, তারাই গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করেছিল, তারাই ঘরকে ঘেরাও করেছিল জবাই করবে বলে। আরে তারাই পেছনে লোক লাগিয়ে দিয়েছিল 100 উটের প্রলোভন দেখিয়ে। আর অপরাধ কি? তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে চায়। অপরাধ কি? নিজের খেয়ে নিজের পরে তোমাকে জান্নাতের পথ দেখাতে চায়। আজকের আলেমদের অপরাধ কি? কেন আমাদের উপর এত ক্ষুব্ধ? কেন নাস্তিকদের সঙ্গে এত সখ্যতা? কেন হিন্দুত্ববাদীদের সঙ্গে এত সখ্যতা? কেন যারা এই অঞ্চলে সুশাসন না কুশাসন কায়েম করতে চায় তাদের সঙ্গে এত মহাব্বত? আরে গণতন্ত্র আর সমাজতন্ত্র দুই মেরুর দুই জিনিস। তোমরা এখানে এসে সমাজতন্ত্রকে ভাই বানিয়ে মিলে যেতে পারো, কিন্তু অ্যালার্জি শুধু এক জায়গায়, চুলকানি শুধু এক জায়গায়। আলেমদের করতে দেওয়া যাবে না, হকের কণ্ঠগুলোকে দমিয়ে দিতে হবে। আরে কেন তোমরা জানো না? আরে লিখে রাখো, আমরা বলছি কল্যাণকামী হয়ে বলছি, আরে যদি আমাদেরকে দমিয়ে দাও তোমরা ইসলামকে দমাতে পারবা না, উপরন্তু আমাদেরকে যদি দমিয়ে দাও তোমরাও বাঁচতে পারবা না। আমার আল্লাহর পাকড়াও কাউকে ছাড়বে না। দুনিয়ার মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু আমার আল্লাহর নীতি হলো তিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না। সর্বশেষ হাদিস বলে শেষ করছি, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। নিশ্চয়ই আল্লাহ জালেমকে ঢিল দেন, তবে যেদিন ধরেন সেদিন আর ছাড়েন না। তো ঢিলকে, ছাড়কে ছেড়ে দেওয়া ভাববেন না, প্রতিটা জিনিস লিখে রাখা হচ্ছে। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। কিয়ামতের দিন পেরেশান হয়ে বলবেন এটা কেমন আমলনামা, ছোট গুনাহ বড় গুনাহ একটাও দেখি বাকি রাখে নাই। তো সব কুছ ইয়াদ রাখা জায়গা, প্রতিটা আঘাত আল্লাহ লিখে রাখবেন।
প্রতিটা কটূক্তি আল্লাহ লিখে রাখবেন, প্রতিটা নিপীড়ন আমার আল্লাহ লিখে রাখবেন। আমরা প্রতিশোধ নেই বা না নেই, আমাদের পক্ষ থেকে আল্লাহ নিজে নিয়ে নেবেন। মনে নাই রাসূলের দাদার কথা? আব্রাহার বাহিনী এসেছিল কাবাকে গড়িয়ে দিবে বলে, তার উটকেও দখল করে নিয়েছিল। আব্রাহার কাছে গিয়ে কি বলেছিলেন? আমার উটগুলোরে ছেড়ে দাও। আব্রাহা বলে, ওরে বেটা পাগল, তোদের দেশ ধ্বংস করে দিব, তোদের কাবা শরীফে বরবাদ করে দিব, তুই কেমন কাবার খাদেম হলি? কাবা নিয়ে তোর পেরেশানি নেই, তুই উট নিয়ে পেরেশান। জবাব কি দিয়েছিলেন? আনা সাহিবুল ইবিল, আনা রাব্বুল ইবিল, ওয়ালিল বাইতি রাব্বুন ইয়াহমি। আরে আমি তো উটের মালিক, এই ঘরটারও একজন মালিক আছে যিনি এই ঘরকে হেফাজত করবে। সুতরাং আমরাও তোমাদেরকে বলে দিতে চাই, যিনি ইসলাম নাজিল করেছেন তিনি ইসলামকে হেফাজত করবেন, যিনি কোরআন নাজিল করেছেন তিনি কোরআনকে হেফাজত করবেন, যিনি কোরআন হেফাজতের জন্য এই সিনাগুলোকে কবুল করেছেন তিনি এই মানুষগুলোকে হেফাজত করবেন।